আসসালামু আলাইকুম, আমি একজন নারী উদ্যোক্তা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং চলতেছে। এখানে 1200 বাচ্চা ব্রুডিং করতেছি আমি। এখানে আমি এই বাচ্চার বয়স আজকে 10 দিন, 10 দিনে আমি 5টা ভ্যাকসিন করছি। আমি মারেক্স ভ্যাকসিন করছি। মারেক্স ভ্যাকসিনের পরে 5 দিনের মাথায় রানীক্ষেত, ব্রঙ্কাইটিস, আইবাট এই তিনটা একসাথে করা হয়েছে। তারপরে আপনার 8 দিনে এন্ডিকিল ভ্যাকসিন করছি, ওইটাও রানীক্ষেত, এটা হচ্ছে আপনার মুরগির রানে দিতে হয়। পরবর্তীতে আপনার যখন 12 দিন হবে তখন আমি গামবোরো ভ্যাকসিনটা করব। আর ভ্যাকসিন যদি আপনারা না করে বাচ্চা ব্রুডিং করেন তখন বাচ্চা আপনারা ব্রুডিং ঠিকমতো করতে পারবেন না, ঝিমায় মারা যাব, তারপরে দেখা যাচ্ছে রক্ত আমাশা দেখা দেবো। তাপমাত্রা ঠিকমতো না দিলে আপনার ব্রুডিংয়ের মধ্যে অনেক ধরনের সমস্যা হয়, বাচ্চা রক্ত আমাশা দেখা দেয়। লিটার যদি আপনারা পরিবর্তন না করেন তখন আপনার দেখা যাচ্ছে যে গ্যাসের থেকে ঠান্ডা জনিত রোগ হতে পারে। এখন যদি ব্রুডিং করেন ভ্যাকসিন সব কিছু দিয়ে তারপরে ব্রুডিং করবেন।